আসসালামু আলাইকুম। জীবনের মহৎ লক্ষ্য বা মনোছবি পরিষ্কার হচ্ছে না। আমি অনন্য মানুষ হতে চাই, মানুষের কল্যাণ করতে চাই। ধীরে ধীরে এই চাওয়ার আকাঙ্ক্ষা তীব্র হচ্ছে, কিন্তু কিভাবে সেটা অর্জিত হবে সেই কর্মপন্থা পরিষ্কার হচ্ছে না। বর্তমানে আমি আত্ম উন্নয়নের দিকে ফুল ফোকাস দিচ্ছি। পরের পথটা কেমন হতে পারে এবং আমি আর কি করতে পারি। আসলে it's a wonderful thing যে পথ চলার জন্যে পথে নামাটাই যথেষ্ট। পথে যখন নামবেন, পথ পথ দেখিয়ে নিয়ে যাবে। যখন আপনি বিশ্বাস করবেন, গোলটাকে ঠিক করবেন যে না, আমি কি চাই, আমি অনন্য মানুষ হতে চাই, আমি ভালো মানুষ হতে চাই, আমি আমার যে মেধা আছে, গুণ আছে, এটাকে বিকশিত করতে চাই, আমার মেধাটাকে, গুণটাকে আমি সেবায় রূপান্তরিত করতে চাই। এই চাওয়াটা যখন বিশ্বাসে রূপান্তরিত হবে, কি হলো, আপনি হার্টটা থ্রো করে দিলেন লক্ষ্যে, সারা পৃথিবী তখন আপনাকে হেল্প করবে এটার জন্যে আর কি। সারা পৃথিবী হেল্প করবে আর কি। এবং হেল্প কিভাবে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না, শুধু গোলটা সেট করতে হবে এবং গোলটাতে হার্ট দিয়ে দিতে হবে, হৃদয়টাকে দিয়ে দিতে হবে। দ্বিধাদ্বন্দ্ব রাখলে হবে না। হবে কি হবে না, না হবে না মানে কি হবে, কারণ আমরা যে স্রষ্টায় বিশ্বাস করি তিনি সবকিছু পারেন। বলেন, আল্লাহ পারেন কি পারেন না? অতএব বিশ্বাসটাকে প্রবল করবেন। যে কোনো আসক্তি এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, শুধু দরকার যে না আমি বেরিয়ে আসবো। এবং জীবনের এই যে লক্ষ্য, অনন্য মানুষ হওয়া, এর চেয়ে বড় লক্ষ্য তো আর কিছু হতে পারে না। এবং সেটার জন্য প্রয়োজন হচ্ছে আপনার নিজের মেধাটাকে বিকশিত করা, মেধাটাকে সেবায় রূপান্তরিত করা। এবং আপনি যখন চাইবেন যে আপনার মেধাটা সেবায় রূপান্তরিত হোক, কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনি অটোমেটিক্যালি একটার পর একটা পথ আপনার সামনে পরিষ্কার হতে থাকবে, একটার পর একটা দরজা খুলে যাবে, পথটা এরকম। আমরা কোয়ান্টাম যখন শুরু করেছিলাম ত্রিশ বছর আগে, আমাদের বলে আমরা দশ জাতির এক জাতি হব আর কি, মাথা খারাপ হয়ে গেছে। এখন তো অনেকগুলো ক্ষেত্রে দশের মধ্যে আছি। কেন? আমরা বিশ্বাস করেছি এবং বিশ্বাসের মধ্যে কোনো ফাঁক ছিল না। কেন? আমাদের বিশ্বাসটা ছিল কল্যাণের জন্য, দেশের মঙ্গল, মানুষের মঙ্গলের জন্য। কারো কোনো ক্ষতি করার কোনো চিন্তা আমরা কখনো করি নাই।
এমনকি শত্রুরও ক্ষতি করি নাই। কেন? কারণ ঘৃণা দিয়ে, হ্যাট্রেড দিয়ে কখনো বড় কাজ করা যায় না। আপনার মনের মধ্যে যদি ঘৃণা থাকে, হ্যাট্রেড থাকে, আপনার মনের মধ্যে যদি ঈর্ষা থাকে, বিদ্বেষ থাকে, আপনি কখনো বড় কাজ করতে পারবেন না। ততএব সব সময় নিজের প্রতি ফোকাস দেবেন, নিজের মেধার প্রতি ফোকাস দেবেন। এই মেধাটাকে আপনি কিভাবে মানুষের কল্যাণে কাজে লাগাতে পারেন এই ফোকাসটা দেবেন। যে আপনি আর কি করতে পারেন, যে একটা জিনিস করলেন, আচ্ছা আপনি আর কি করতে পারেন, নিজেকে জিজ্ঞেস করবেন যে আমি আর কি করতে পারি। আপনি দেখুন ভেতর থেকে চলে আসছে। তো এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে আপনি কেন কাজটা করবেন, কেন আপনি অনন্য মানুষ হতে চান, ভালো মানুষ হতে চান, যে আপনি আপনার মেধাটাকে সেবায় রূপান্তরিত করতে চান, আপনি নিজের কল্যাণ চান, চারপাশের মানুষের কল্যাণ চান আর কি। এবং যখন এই লক্ষ্য আপনি ঠিক করবেন, দেখবেন যে আপনি অনেক ফিট হয়ে গেছেন। কিন্তু ভেতরে যদি ঈর্ষা থাকে, ভেতরে যদি ঘৃণা থাকে, ভেতরে যদি ক্ষোভ থাকে, ভেতরে যদি মানে পেলাম না পেলাম না ভাব থাকে আর কি, আপনি এগোতে পারবেন না, আপনি বড় কিছু করতে পারবেন না। অতএব সব সময় কি করবেন? ক্ষমা, ক্ষমা। এই যে না, যেটা আমার কল্যাণ করবে না বা অন্যের কল্যাণ করবে না, সেটা আমার মনে রাখার দরকারটা কি? ততএব এই যে মহৎ লক্ষ্য, মনোছবি, যে নিজের মেধার বিকাশ, নিজের কল্যাণ, অন্যের কল্যাণ। এবং মেধাটা বিকশিত হয়েছে কিনা এটা বোঝার মানদণ্ড কি? মানদণ্ড একটাই, যে আপনি যে কাজটাই করতে যাচ্ছেন এটা সবচেয়ে ভালোভাবে করতে পারছেন কিনা। সেটা যদি আপনি সবচেয়ে ভালোভাবে করতে পারেন, বাস আপনার মেধা বিকশিত হয়েছে, আপনার কল্যাণ হবে, অন্যের কল্যাণ হবে। আসলে আমরা যাদেরকে গ্রেট ম্যান বলি আর কি, সেলিব্রিটি বলি আর কি, তারা কিন্তু অসাধারণ কোনো কাজ করেন না, তারা সাধারণ কাজটাই সবচেয়ে ভালোভাবে করেন। একজন অভিনেত্রী, তিনি কি অসাধারণ কোনো কাজ করছেন? অসাধারণ না, তিনি কাঁদছেন, সবচেয়ে ভালোভাবে কাঁদছেন আর কি। তিনি যখন নাচছেন সবচেয়ে ভালোভাবে নাচছেন আর কি। তিনি যখন কথা বলছেন, ওই কথাটা যত ভালোভাবে বলা যায়, মানে ওই কথার যেইভাবে বলা উচিত সেইভাবে বলছেন, এবং মনে হচ্ছে ন্যাচারাল। আসলে কিছু মুহূর্ত ওই কথার সাথে মিশে না গেলে ন্যাচারাল থ্রোয়িংটা হয় না। ওই কিছু মুহূর্ত কিন্তু তিনি ওটাই হয়ে যান আর কি। আর যে কারণে বিশেষ কোনো চরিত্রে যদি কেউ অভিনয় করেন, ওটা থেকে বেরোতে তার সময় লাগে আর কি, যদি ওই চরিত্রের সাথে তিনি মিশে যান আর কি। অর্থাৎ সেই সময়টুকু যদি একজন অভিনেতা বা অভিনেত্রী ওই চরিত্রের সাথে মিশে যেতে না পারেন, তাহলে এটা আপনার মধ্যে কোনো অ্যাপিল সৃষ্টি করবে না।
কারণ যেহেতু উনি অভিনয় করছেন, উনি আসল না আর কি। আর অ্যাপিল সৃষ্টি করবে কি, যখন একটা জিনিস আপনার হৃদয় থেকে আসবে। আপনি যখন একজনকে একটা কথা হৃদয় থেকে বলবেন, ভালোবাসা থেকে বলবেন, মমতা থেকে বলবেন, তখন এটার প্রভাব পড়বে এবং এই কথাটাকে সে ভুলতে পারবে না, এই কথাটা তার অন্তরে দাগ কাটবে। এই জন্য হচ্ছে ইম্পর্টেন্ট যে আপনি আসলেই আপনার মেধাটাকে সর্বোত্তমভাবে কাজে লাগাতে পারছেন কি না, এটার প্রমাণ হবে যে কাজ করেন সেটা সবচেয়ে ভালোভাবে করার। আপনি কিন্তু চেষ্টা করবেন, ইনপুট আউটপুট আপনার হাতে না। তবে আপনি যখন ইনপুটটা ঠিক মতো দেবেন, আউটপুট খুব সুন্দরভাবে বেরোবে। আউটপুট নিয়ে চিন্তা করবেন না কখনো। আপনি চিন্তা করবেন যে আমি কাজটা সবচেয়ে সুন্দরভাবে করব, এটা সুন্দরভাবে করব, আচ্ছা এটা এত খ্যাতি হবে, এই হবে, সে হবে, না, আমি আমার কাজটা সবচেয়ে সুন্দরভাবে করব। খ্যাতি, সুনাম, অর্থ এটা আসবে বাই প্রোডাক্ট হিসেবে। আমি আমার রুগীকে সবচেয়ে ভালোভাবে দেখবো আর কি, রুগী যেন আমাকে ভুলতে না পারে, রুগী যেন মনে রাখে আর কি। আপনার ফিস থেকে শুরু করে সব কিছু অটোমেটিক আসবে। রুগীর জন্য আপনাকে চিন্তা করতে হবে না, এই রুগী আরো রুগী নিয়ে আসবে আর কি। অর্থাৎ একজন অসাধারণ সফল মানুষ অসাধারণ কোনো কাজ করেন না, তিনি সাধারণ কাজটাই করেন সবচেয়ে সুন্দরভাবে, সবচেয়ে ভালোভাবে। তো অতএব আপনি যখন একটা সাধারণ কাজ সবচেয়ে ভালোভাবে করতে পারবেন, তখন বুঝবেন যে না, আপনি আপনার মেধাটাকে রিয়েলি কাজে লাগাচ্ছেন, আপনি ফোকাসড হয়েছেন। এবং এই ফোকাসড হওয়াটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ সেই মুহূর্তে ওই কাজের মধ্যেই আপনি ডুবে গিয়েছিলেন, ওই কাজের বাইরে আপনার কোনো জগৎ ছিল না, আপনার কোনো পৃথিবী ছিল না। আসলে যখন যে কাজ করবেন, আপনার কোনো আলাদা পৃথিবী থাকার দরকার নাই, কারণ ওই কাজটাই আপনার পৃথিবী, ওই কাজটাই আপনার জগৎ, ওই কাজটাই আপনার সব কিছু। তাহলে আপনি অসাধারণ হয়ে যাবেন, আপনার কাজটাই তখন অসাধারণ হয়ে যাবে। কাজটা কিন্তু সাধারণ, ফলাফলটা অসাধারণ। এবং এই ফলাফল অসাধারণ তখন হবে যখন সাধারণ কাজটাকে আপনি সবচেয়ে ভালোভাবে করবেন।